দেখে, খুবই বেশি তো তিনবার ঘুরে দেখে। কিন্তু আল্লাহর নবীর শান দেখুন, আল্লাহর নবীর সুরত দেখুন, আল্লাহর নবীর কেমন চেহারা আল্লাহ তাআলা তৈরি করেছিলেন। সাহাবীরা বলেন যে আমার নবীকে আমরা যখন দেখতাম, একবার ঘুরে দেখতাম, আবার ঘুরে দেখতাম, দুইবার দেখতাম, তিনবার দেখতাম। সাহাবীকে জিজ্ঞাসা করা হলো কতবার ঘুরে দেখতে? সাহাবীরা বলতেন যে আমার নবী যতক্ষণ পর্যন্ত কোন পর্দার আড়ালে না হতেন ততক্ষণ পর্যন্ত আমরা নবীর চেহারাটা দেখতে থাকতাম। এই নবীর কেমন চেহারা দেওয়া হয়েছিল বাবা? আমার নবীর চেহারা সম্পর্কে একটা হাদিস শুনেলেন বেরাদার। হযরতে আবু হুরায়রা থেকে হাদিসটি বর্ণিত, যে সাহাবী সবচাইতে সর্বাধিক বেশি হাদিস বর্ণনা করেছেন এই হযরতে আবু হুরায়রা বর্ণনা করেন। হযরতে আবু হুরায়রাকে জিজ্ঞাসা করা হলো, আবু হুরায়রা বলো, তুমি তো নবীকে দেখেছিলে, নবী দেখতে কেমন ছিল? আবু হুরায়রা বলেন যে মা রাআইতু শাইয়ান আহসানা মিন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা বলেন যে আমি নবীর চেহারা এত সুন্দর দেখেছিলাম, এত সুন্দর দেখেছিলাম, আমার নবীর মতো ইতিপূর্বে আমি না কাউকে দেখেছি না পরে দেখেছি। আমার নবীর মতো করে পৃথিবীর বুকে আর কাউকে তৈরি করা হয়নি, আর কিয়ামতের সকাল অবধি আমার নবীর মতো করে কাউকে তৈরি করা হবে না। নবীর শান, নবীর শওকত বেরাদার, এটা তো আমার আবু হুরায়রা আশিকের রাসূল বলছেন। একজন বুড়ি মহিলা যে এখনো কালেমা পড়েছিল না, এ বলছিল যে আমি মক্কাতে নবীর সাথে একসাথে হজ করেছি। বুড়িকে জিজ্ঞাসা করা হলো, নবীর সাথে তো তুমি হজ করলে, নবীর চেহারা দেখতে কেমন ছিল? বুড়ি বলছিল, কাল কামারে লাইলাতাল বদরে লাম আরা ক্বাবলাহু ওয়ালা বাদাহু মিসলাহু। নবীর চেহারা সম্পর্কে বুড়ি বর্ণনা দিল যে নবীর চেহারা হলো পূর্ণিমার চাঁদের মতো, না আমি ইতিপূর্বে দেখেছি না পরে দেখেছি, নবীর চেহারা হলো পূর্ণিমার চাঁদের মতো। বুড়ি বলছে নবীর চেহারা হলো পূর্ণিমার চাঁদের মতো, নবীর চেহারার মতো আজ পর্যন্ত আমি কারো চেহারা দেখিনি। আমার আল্লাহ বলেন, বুড়ি রে, আমার নবীর মতো করে দেখবি কেমন করে রে? আমার নবীর মতো করে পৃথিবীর বুকে আমি কাউকে তৈরি করিনি, আর কিয়ামতের সকাল অবধি আমার নবীর মতো করে আর কাউকে তৈরি করা হবে না। আর বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর মতো আর নবী হবে না। এই নবীর শান কি, নবীর শওকত কি বেরাদার বন্ধুগণ, আমার নবীকে এমন করে বানানো হলো রে বাবা, সাহাবীরা বলতেন যে নবীর চেহারা হলো পূর্ণিমার চাঁদের মতো, মানে পূর্ণিমার চাঁদ অন্ধকার রাত্রে যেমন আলোকিত হয়ে যায়, তেমনি আমার নবীর চেহারা এমন অন্ধকার ঘরে যদি রেখে দেওয়া হতো ঘরটা লাইট হয়ে যেত। আমেনা বর্ণনা করেন যে আমার নবীর যেদিন জন্ম হয় আমার ঘরে কোনো আলোর ব্যবস্থা ছিল না, কোনো লাইটের ব্যবস্থা ছিল না, কোনো প্রদীপের ব্যবস্থা ছিল না, কোনো মোমবাতি ছিল না, কোনো কারেন্টের ব্যবস্থা ছিল না। অন্ধকার কুটিরে আমার নবীর জন্ম হলো। আমার আমেনা বলে আমার নবীর যেদিন জন্ম হলো, আমার অন্ধকার কুটির ঘরটা শুধু নয়, শুধু মক্কাটা নয়, শুধু মদিনা নয়, শুধু মুলকে শাম নয়, আমার আমেনা বলে আমার নবীর যেদিন জন্ম হলো, আমার নবীর নুরি লাইটে যেন বিশ্ব জগৎটা আলোকিত হয়ে গেল। এই নবীর কি শান, নবীর কি মান। এ বেরাদার বন্ধুগণ আমার, আমার নবী পয়গম্বর আজমকে সাহাবীরা বলে চাঁদের মতো, পূর্ণিমার চাঁদের মতো। আবার কোন আশিকে রাসূল বলেন যে আরে চাঁদের মতো বলো ঠিক নয়, আরে কারণ চাঁদেও তো একটা দাগ ছিল, আমার নবীর চেহারাতে কোনো ধরনের দাগ ছিল না। সাহাবীরা বলছেন যে নবী হলেন আর চাঁদের মতো, পূর্ণিমার চাঁদের মতো। আশিকে রাসূল বলেন যে চাঁদের সাথেও তুলনা করা ঠিক নয়, কারণ চাঁদেও একটা দাগ ছিল, আমার নবীর চেহারাতে কোনো দাগ ছিল না। কোন শায়ের বলছেন আরে চাঁদ সে তসবিহ দেনা ये कौन सा इंसाफ है, चांद से तस्बीह देना ये भी क्या इंसाफ है, अरे चांद में तो एक दाग है मगर मेरे नबी का चेहरा साफ है। চাঁদেও দাগ ছিল, আমার রাসূলের চেহারাতে কোনো ধরনের দাগ ছিল না। বেরাদার বন্ধুগণ আমার, আমার নবীর ব্যবহার দেখে শুধু মুসলিমরা নয়, শুধু ইমানদাররা নয়, যারা কোনোদিন নবীর কালেমা পড়েনি, যারা নবীকে মানে না, তারা পর্যন্ত নবীকে দেখলে প্রশংসা করত, তারা পর্যন্ত নবীকে আলামিন বলে ডাকতো। নবীর উপরে এত ভালোবাসা কেমন ছিল দেখুন, তারা পর্যন্ত বলতো আরে নবীকে মানো চাহে না মানো, কিন্তু নবীর চেহারা এমনই সুন্দর বানানো হয়েছে। এ বেরাদার বন্ধুগণ, আপনারা শুনে হবেন যে একবার যখন আমার নবীর বেটির সাথে যখন কিছু কাফিরের, দুইজন কাফিরের বিয়ে হয়েছিল, নামগুলো আমি বলছি না লম্বা জীবনীর জন্য, আর জীবনী যেহেতু নয়, সংক্ষিপ্ত আকারে। বেরাদার বন্ধুগণ আমার, তাদের যখন বিয়ে হয়েছিল বেরাদার এমন একটা জায়গাতে পৌঁছে গিয়েছিল, আবু জেহেল এর সামনে আমার নবীকে যখন গালি দেওয়া হয়েছিল, আবু লাহাবের সামনে যখন আমার নবীকে গালি দেওয়া হয়েছিল, আবু লাহাবের সামনে যখন নবীকে গালি দেওয়া হয়েছিল, নবীর বেটিরা যখন আমার নবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তারা গালি দিয়েছে। আমার নবী একটা ভাষা বলেছিলেন, একটা কথা বলেছিলেন, যারা আমাকে গালি দিয়েছে আমি তার বদলা নেব না রে, আরে জঙ্গলের পশু পাখিরা এদের বদলা নিয়ে নেবে। এই কথাটা যেমনই বলেছিলেন বেরাদার, কিছু লোক বলেছিল নবী বলেছে তো বলার কি আর বলে এমন কি হয়ে যাবে যে একবার বা খেয়ে নেবে। কিন্তু আবু জেহেল নিজে বলেছে, আবু লাহাব নিজে বলেছে, এই বিশ্ববাসী শোনো, তোমরা নবীকে মানো চাহে না মানো, নবীর কালেমা পড়ো চাহে না পড়ো, নবীকে ভালোবাসো চাহে না বাসো, কিন্তু নবী যেটা কথা বলবেন সেটাই একেবারে হয়ে যাবে। তাদেরও এটা ভাষা ছিল। বেরাদার বন্ধুগণ আমার, একজন বুড়ির কথা শুনেছেন বাবাজি, নবীর নাম শুনে মক্কা ছেড়ে পালাচ্ছিল যে নবীর কালেমা পড়বো না, একেবারে খুবই ফেমাস গজল। নবীর নাম শুনে পালাচ্ছিল যে মক্কাতে থাকবো না, থাকলে আমাদেরকে আমাকে কালেমা পড়াবে। কিন্তু আল্লাহর নবীর এমন চরিত্র দেখলেন, এমন ব্যবহার দেখলেন, ওই বুড়ি পর্যন্ত আমার নবীর কালেমা পড়ে মুসলমান হয়েছে। এই জন্য কোরআন আমার নবীর ব্যবহার সম্পর্কে স্বীকৃত দিচ্ছে। কোরআন বলছে, ইন্নাকা লাআলা খুলকিন আযীম, এ মাহবুব, আপনি বিশাল চরিত্রের অধিকারী, আপনি মহান চরিত্রের অধিকারী। নবীর চরিত্রের সঙ্গে আজ পর্যন্ত কারো চরিত্রের তুলনা করা যায়নি। নবীর চরিত্র হলো খুলুকুহু তাইয়্যিবুন, নবীর চরিত্র এত উত্তম চরিত্র, এত সুন্দর চরিত্র, যার ব্যাপারে কোরআন বলে ইন্নাকা লাআলা খুলকিন আযীম, মাহবুব নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। বেরাদার বন্ধুগণ আমার, আমার নবীকে দেখে, আমার নবীর নাম শুনে মক্কা ছেড়ে কোথায় কোথায় পালাবার ব্যবস্থা নিলেন, কিন্তু আমার নবী এমনই একটা ব্যবহার দেখালেন, ওই বুড়ির পুটলিটা যখন নিজে মাথাতে করে পৌঁছে দিয়েছিলেন, আপনারা শোনা মাত্রে বুঝে গেছেন যে কি বলতে চাইছেন। বেরাদার বন্ধুগণ, যখন পৌঁছে দিয়েছিলেন, বুড়ি তিনার ব্যবহার দেখে, আমার নবীর ব্যবহার দেখে বুড়িও বলেছিল, ওগো বাবা তুমি কে যে বিনা কারণে বিনা স্বার্থে এত বড় উপকার করেছো, একবার নামটা বলো না রে বাবা, একবার নামটা বলো, নামটা বলো। আমার নবী বলেছিলেন, নাম কেমন করে বলবো, নাম বললে তো কাম খারাপ, কারণ যার ভয়েতে তুমি পালিয়ে যাচ্ছ আমি যে সেই নবী, কেমন করে নাম বলবো। বেরাদার বন্ধুগণ, বুড়ি যেমনই আমার নবীর নামটা শুনেছিলেন, বুড়ির সঙ্গে সঙ্গে আমার নবীর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। যাই হোক বেরাদার।